আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশের এবং দেশের বাহিরে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা দেখেন। আর আজকে শুক্রবার জুম্মা দিন, সবাইকে জুম্মা মুবারক জানাই। তো আমরা যারা নতুন ইউটিউবাররা আছি তারা হয়তো জানি একটা ভিডিও বানাতে হয়তো অনেক সময় লেগে যায়। তো কাজের ফাঁকে ফাঁকে হয়তো আমাদেরকে ভিডিওটা বানাতে হয়, আর একটা ভিডিও বানাতেও হয়তো অনেক পরিশ্রম লাগে, সেটাকেও আমাদের আবার সময় মতো আপলোড দিতে হয়, ভয়েস ওভার দিতে হয়। তাই বলছি প্রিয় আপুমনিরা, আপনারা একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করবেন, এবং আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি বা সাবস্ক্রাইব করি, লাইক দিই, তাতে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। ফ্যামিলির মানুষেরা হয়তো আমাদেরকে সাপোর্ট করে, তবুও আমরা যারা নতুন ব্লগাররা আছি তাদেরও উচিত একজন আরেকজনকে যেন সাপোর্ট করি। আমি কিন্তু অনেক আপুদেরকে এরই মাঝে সাপোর্ট করছি এবং সুন্দর সুন্দর কমেন্টও করি, লাইকও দিয়ে দিই পুরো ভিডিওটা দেখে। তো আমরা হয়তো জানি একটা ভিডিও বানাতে কয়েকদিন সময় লেগে যায়, তারপরেও আমাদের সময় বের করে এই ভিডিওটা করতে হয়। তাই বলছি আমরা একে অপরকে অবশ্যই সাপোর্ট করব। আর আমরা হয়তো অনেকে শখে বসে এই ইউটিউবারটা খুলি, অবশ্যই আমাদের প্রতিটা মেয়েরই উচিত বাসায় থেকে যেন একটা না একটা কিছু যেন করে যেতে পারি কাজের ফাঁকে ফাঁকে। সময় তো অবশ্যই আমাদেরকে বের করতে হবে। তাই বলছি প্রিয় আপুরা, কেউ কাউকে এড়িয়ে যাবেন না, একজন আরেকজনকে হয়তো সাপোর্ট করবেন প্লিজ। আর আমরা যদি হয়তো একজনকে আরেকজন এগিয়ে নিয়ে যায় তাহলে হয়তো একদিন না একদিন আমরাও অনেক দূর এগিয়ে যাব। তো কথা বলতে বলতে অনেক কাজ শেষ করে ফেললাম। তো আগামীকাল আমি অনেকগুলো আম আনছি, হয়তো দেখছেন ভিডিওতে, তো সেগুলো আজকে অনেক কিছু করতে হবে। এখানে আচার দুই রকমের, তো চলুন আপনাদেরকে দেখা। এই যে এখানে আম কুচি করে নিছি, এগুলো আমি চুলাতে বসাবো, এগুলা দিয়ে আম সত্ত্ব বানাবো, অনেকে ম্যাঙ্গো বার বলেন। তারপর পাঁচফোড়ন এখানে টেলে নিছি, এগুলি ব্লেন্ড করব। আদা রসুন ছিলে নেওয়া হয়েছে, এগুলোও ব্লেন্ড করে ফেলবো। আর গোটা রসুন আমের আচারে দিব, আর এগুলা দিয়ে শুকনা মরিচ চিলি ফ্লেক্স বানাবো। এই যে এগুলা, আর এগুলা এখন চুলায় বসিয়ে দিব, তারপরে এগুলি চেলে নিতে হবে। তো সে পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসছি এগুলা সবগুলা ব্লেন্ড করে আর এটাকেও সিদ্ধ করে।
তো চলে আসছি এই যে আচার বানানোর জন্য। আর আম এগুলো আমি একদিন রোদে দিয়ে শুকাই নিছি, এখন আচার বানাই ফেলবো। আর এখানে চিনি রাখছি, আমি কিন্তু এখনও চিনি দেই নাই, তো ভাবতেছি আখের গুড় দিয়ে করব, যদিও লাগে চিনি দিব। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে মশলাটাও কষাতে দিছি, এখানে এক কেজি সরিষার তেল দেওয়া হয়েছে আপাতত, যদিও পরে লাগে তাহলে আমি গরম করে সরিষার তেলটা দিব আচারের মধ্যে। তো আর এখানে আমি সবটা আখের গুড় দিলাম, যদিও মিষ্টিটা কম হয়, তারপরে আমি এখানে আবার চিনি অ্যাড করব। আর সব ধরনের মশলা দিয়ে দিছি এখানে। তো মশলাটা কষানো শেষ, এখন আমগুলো দিয়ে দিব। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। তো এই যে আমগুলো আমি দিয়ে দিছি এখানে, হ্যাঁ। আর আমার চিনি দিতে হয়েছে আট দশ চামচের মতো আমি চিনি দিছি। তো আলহামদুলিল্লাহ আচারের কালারটাও অনেক সুন্দর আসছে মাশাল্লাহ। এই যে তো এটা একটু হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো, তারপর ঠান্ডা হলে কাচের বয়মে ভরবো। তো চলে আসলাম আমের আচার বানিয়ে। এই যে এখানে মাশাল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে সেটা তো জানি না, তো দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে। তারপরে এখানে আমি কাচের জার এগুলো গরম পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকাতে দিছি। তো এখন আচারগুলো এটাতে নিব। আর আমসত্ত্বগুলো হয়ে গেছে, দেখুন আমার এই আমসত্ত্বগুলো এখানে আমি বানাইছি। আর আমি এই প্রথম আমসত্ত্বগুলো বানালাম, তো আমি কখনো বানাই নাই এটা, এবার প্রথম যে তিনটাতে দিছি, শুকিয়ে গেছে। আর এগুলি কিন্তু আমি দুই তিন দিন শুকাতে দিছি, অবশ্য একদিনেই শুকিয়ে যেত রোদ্রে যেভাবে রোদ পড়ছে। তো এখানে উপরে পাতলা কাপড় দিয়ে আমি এগুলো শুকাতে দিছি, তাই উপর দিয়ে যেন একটু ভালো করে শুকায় যায় সেজন্য এতদিন লাগছে। এই যে কত সুন্দর করে উঠায় ফেলতেছি আমি। আর আমের আচারগুলো আমি বয়মে এখন নিয়ে ফেলবো এগুলা। তো আমি বয়মে নিয়ে তারপর ক্যামেরাটা আবার অন করতেছি, তো আপনারা দেখতে থাকুন সে পর্যন্ত।
তো আমার আমের আচারগুলো বানানো শেষ, আমি বয়ামে নিয়ে ফেললাম। আর এখানে এক বক্স নিছি, আমার ভাইয়াদের বাসায় পাঠাবো। তারপর এখানে আমসত্ত্বগুলো সবগুলো কেটে নিছি। আর আমি বলছি এগুলো কার জন্য বানাবো, তো আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি আমি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে এগুলা, বাসায় ওরই বেশি পছন্দ এগুলা আমের আচার, যে কোনো আচারই ও পছন্দ করে। তো ও দেখে অনেক খুশি হয়েছে। আর এগুলো আমি কেটে বক্সে ভরে রেখে দিব। তো মাঝে মধ্যে আমের আচার এগুলো শুকাতে দিব। আর ওইখানে কাঁচা আম কিছু আরও আনা হয়েছে, যেহেতু পাওয়া গেছে তাই। তো ভাবলাম আরও কিছু আচার অন্যরকম করে বানাবো এগুলো। তো আর এগুলো কেটে ফেলছি আমি। তো আজকে দুপুরে কি রান্না করলাম চলুন সেটা আপনাদেরকে দেখাই। যে এখানে রান্না করছি এটা কচু, মান কচু বলে এটা, শিমের বিচি দিয়ে রান্না করছি। এটা ব্লেন্ড করে তারপর সিদ্ধ করে ব্লেন্ড করছি। আর এখানে মুরগি দিয়ে আলু রান্না করছি আর সাদা ভাত। তারপর আমার ভাইয়াদের বাসার থেকে বিরিয়ানি পাঠাইছে আজকে, আরও অনেকগুলো পাঠাইছে দুপুরে। আর এখানে আরও কিছু রান্না করতাম, যেহেতু বিরিয়ানি পাঠাইছে আর সেজন্য অন্য কিছু রান্না করা হয়নি। যে আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার। তো আজকে শুরুতে অনেক কথা বললাম, যেহেতু আমরা ইউটিউবে অনেক কাজ ভিডিও নিয়ে ব্যস্ত থাকি সব সময়। তো প্লিজ আমরা সবাই একে অপরকে আমরা সাপোর্ট করব। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন প্লিজ আপুরা। আর এক আপু কমেন্ট করলো কালকে ভিডিওতে দেখলাম, ওনার ভিডিওতে সাবস্ক্রাইব করে নাকি কেটে দেয়। প্লিজ আপুরা এই কাজটা করবেন না, আপনারা সাবস্ক্রাইব করে আবার কেটে দেন, এটা অবশ্যই মন খারাপের ব্যাপার। আপনারা কেউ কাউকে আনসাবস্ক্রাইব করবেন না। তো লাইক দিবেন আর ভিডিওটাও অবশ্যই দেখবেন। আমরা ব্লগাররা তো জানি একটা ভিডিও বানাতে কয়েকদিন সময় আমাদের লাগে, অনেক সময় পার করতে হয় এটাতে, ভিডিওটা সময় মতো এডিট করা, ডাউনলোড করা, আবার এটা আবার আমাদের সময় মতো আপলোড দেওয়া। প্লিজ এই কাজটা অবশ্যই করবেন, আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আমার এই কথাতে যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভুল হলে তাও ক্ষমা করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।